Hello dear student, welcome to my channel ARUP Study Center. তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখো, আজ আমি তোমাদের দু হাজার ছাব্বিশ মাধ্যমিক জীবন বিজ্ঞান অর্থাৎ Life Science ক্লাসে অরূপ স্যার আজ তোমাদের জন্য আমি জীবন বিজ্ঞানের লাস্ট মিনিট সাজেশনটি নিয়ে এসেছি। দেখো, পূর্ণমান নব্বইয়ের সম্পূর্ণ তোমাদের বিভাগ কয়ের এমসিকিউর উত্তরগুলি আমি করে দিয়েছি এবং যে শর্ট কোশ্চেনগুলি হ্যাঁ সেগুলি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, যে কোশ্চেনটি থেকে তোমরা অবশ্যই ফাইনালি কমন পেয়ে যাবে। তো দেখো, তোমাদের লং কোশ্চেনগুলি সম্পূর্ণ সাজেশনমূলক এই বইয়ের পূর্ণমানের তোমাদের কোশ্চেনটি আমি লাস্ট মিনিট সাজেশনে নিয়ে এসেছি। এটি থেকে তোমরা তৈরি করে নাও, তৈরি করে নিলে তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পেয়ে যাবে সবকটি কোশ্চেনই। তো দেখো, এর আগের ভিডিওতে আমি তোমাদের সমস্ত লং শর্ট টেস্ট পেপারে সলভ সব কিছু করে দিয়েছি উত্তরগুলি। যারা এই প্রশ্নগুলি দেখে উত্তরগুলি তৈরি করে নেবে অবশ্যই সেই ভিডিওগুলি দেখে নেবে, তাহলে তোমাদের উত্তরগুলি পেয়ে যাবে। তো দেখো, আমি তোমাদের সেই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি আজকে লাস্ট মিনিট সাজেশনটি জীবন বিজ্ঞানে, এটি তোমরা তৈরি করে নাও, তাহলে তোমাদের ফাইনালে আর কোনো চিন্তা নেই, তোমরা সবকটি কোশ্চেনেই উত্তর পেয়ে যাবে। তো দেখো, আমি এমসিকিউ বিভাগ কয়ের পনেরোটি তোমাদের উত্তরগুলি দেখিয়ে দিচ্ছি। প্রথম দেখো, প্রত্যেকটি কোশ্চেন আমি তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখে তোমরা লিখে নাও, তৈরি করে নাও। প্রথম যে কোশ্চেনটি আছে দেখো, কোন বক্তব্যটি সঠিক, তো উত্তর করবে তোমরা সি এরটি। হ্যাঁ, তারপর দেখো দুইয়ের একটি নিউরো হরমোন হলো, এখানে দেখো উত্তর হবে সি এরটি। তারপর দেখো তিনেরটি কোনটি সঠিক নয়, এটিও উত্তর হবে সি এরটি। তারপর দেখো এখানে চারের যে কোশ্চেনটি উত্তর হবে বি এরটি। পরের দেখো যে কোশ্চেনটি আছে সেই কোশ্চেনটি আমি তোমাদের দেখাচ্ছি, দেখো ভালো করে দেখে উত্তরগুলি তৈরি করে নাও, উত্তর হবে বি এরটি। কেমন? এবার ছয়ের দাগে যে কোশ্চেনটি আছে উত্তর হবে তোমার ডি এরটি। কেমন? এবার দেখো পরের পেজে যে কোশ্চেনগুলি তোমাদের আছে সেই কোশ্চেনগুলি আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, একটু জুম করে নিচ্ছি, তারপর দেখো ভালো করে সেই কোশ্চেনগুলি আমি তোমাদের হ্যাঁ দেখিয়ে দিচ্ছি। কেমন? এবার দেখো যে তোমাদের কোশ্চেনগুলি আছে সেই কোশ্চেনগুলি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটি, হুম ভালো করে তোমরা দেখে লিখে নাও, তৈরি করে নাও, তাহলে তোমাদের পরীক্ষায় যে কোশ্চেনগুলি এগুলির মধ্যেই তোমরা পেয়ে যাবে। এখানে দেখো যে কোশ্চেনটি আছে এই কোশ্চেনটি সঠিক উত্তর হবে ডি এরটি। তারপর দেখো আটের দাগের যে কোশ্চেনটি আছে সঠিক উত্তর হবে সি এরটি। কেমন? নয়ের দাগে দেখো যে কোশ্চেনটি আছে তোমাদের এমসিকিউ উত্তর হবে সি এরটি। দশের দাগে দেখো যে কোশ্চেনটি তোমাদের আছে উত্তর হবে বি এরটি। এগারোর দাগে দেখো যে কোশ্চেনটি তোমাদের আছে হ্যাঁ উত্তর হবে বি এরটি। কেমন? এবার দেখো বারোর দাগে যে কোশ্চেনটি আছে তোমাদের হ্যাঁ এটি উত্তর হবে বি এরটি। তারপর দেখো তেরোর দাগের যে কোশ্চেনটি তোমাদের আছে সেই কোশ্চেনটির উত্তরটি হবে ডি এরটি। কেমন? এবার চোদ্দোর দাগের যে কোশ্চেনটি আছে উত্তরটি দেখো উত্তর হবে সি এরটি। পনেরোর দাগে দেখো যে কোশ্চেনটি আছে এটি উত্তর হবে বি এরটি। এবার পরের যে দেখো তোমাদের কোশ্চেনগুলি আছে বিভাগ খ থেকে, সেই কোশ্চেনগুলি আমি গুরুত্বপূর্ণ প্রত্যেকটি দেখিয়ে দিচ্ছি, এগুলি দেখে তোমরা লিখে নাও, তৈরি করে নাও, তাহলে তোমরা পরীক্ষায় এই প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। তো দেখো বিভাগ খ থেকে তোমাদের শূন্যস্থান পূরণ আছে, তো এই শূন্যস্থান পূরণের যে কোশ্চেনগুলি হয় সেই কোশ্চেনগুলি আমি গুরুত্বপূর্ণ এই সাজেশনে দিয়েছি, তোমরা এগুলি দেখে নাও, ভালো করে লিখে নাও। হ্যাঁ, আমার যে উত্তর ভিডিওগুলি দেওয়া আছে সেগুলি থেকে তোমরা উত্তরগুলি তৈরি করে নাও, তোমরা তৈরি হয়ে গেছো।
যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তারপর দেখো পরের যে কোশ্চেনটি আছে সেই কোশ্চেনটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপর দেখো পরের দেখো যে কোশ্চেনটি আছে সেই কোশ্চেনটি তোমরা ভালো করে দেখে লিখে নাও, তৈরি করে নাও। হ্যাঁ, তো দেখো এই তোমাদের আমি প্রত্যেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, প্রত্যেকটি বিষয়ের তোমাদের এরকম সাজেশনমূলক ভিডিও আমি তুলে ধরেছি উত্তরসহ, সেগুলি তোমরা দেখে নাও। এবার দেখো যে তোমাদের ছটি একটি বাক্যে উত্তর দিতে হবে, সেই উত্তরগুলি আমি তোমাদের হ্যাঁ প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ দেখিয়ে দিচ্ছি এই সাজেশনে, এগুলি তোমরা তৈরি করে নাও। এবার দেখো যে তোমাদের হ্যাঁ বিভাগ গ থেকে যে কোশ্চেনগুলি আছে সেই কোশ্চেনগুলি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি গুরুত্বপূর্ণ দু নম্বর প্রশ্ন মানে এই উত্তরগুলি তোমরা তৈরি করে নাও, আমার ভিডিওতে আছে প্রত্যেকটি উত্তর দু নম্বর প্রশ্ন মানে, এগুলি তোমরা দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, প্রত্যেকটি তোমাদের সাজেশন আকারে রেখেছি যেগুলি, এগুলি তোমরা লাস্ট মিনিট দেখে নিলে অবশ্যই কমন পেয়ে যাবে। তো দেখো সেই কোশ্চেনগুলি আমি প্রত্যেকটি দেখিয়ে দিচ্ছি, তোমরা দাগ নাম্বার ধরে উত্তরগুলি তৈরি করে নেবে। তো দেখো উত্তরগুলি আমি হ্যাঁ আগের যে ভিডিওগুলি দিয়েছি দু নম্বর প্রশ্ন মানে সেগুলিতে তোমরা পেয়ে যাবে। যারা নতুন দেখছো অবশ্যই সেই ভিডিওগুলি দেখে নাও তোমাদের। হ্যাঁ, তো দেখো পরের কোশ্চেনগুলি দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। হুম, প্রত্যেকটি এই কোশ্চেনগুলি তোমরা কমন পেয়ে যাবে। তিনে সতেরো। এবার দেখো বিভাগ গ থেকে যে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি তোমাদের রাখা আছে, বিভাগ গ এর পাঁচ গুণিত ছয় তিরিশ নাম্বার আছে। তোমাদের যে ছবিগুলি আছে দেখো এখানে ইউক্যারিওটিক ক্রোমোজোমের অঙ্গ সংস্থানে পরিচ্ছন্ন চিত্র দেওয়া আছে। তারপর দেখো একটি আদর্শ স্নায়ুকোষের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন দেওয়া আছে, নামগুলি নিচে আছে, চিত্র এঁকে অবশ্যই নামগুলিকে তোমরা সঠিক জায়গায় লিখে দিবে। তারপর দেখো ইউক্রোমাটিন এবং হেটারোক্রোমাটিনের মধ্যে দুটি পার্থক্য, মিয়োসিস কোষ বিভাজনের তিনটি তাৎপর্য, ফানের জনুক্রম খুব গুরুত্বপূর্ণ, জীবনচক্র রেখাচিত্রের মাধ্যমে দেখাও। তারপর দেখো চারের মটর গাছের ফল ও শুঁটি সংক্রান্ত প্রকট প্রচ্ছন্ন বৈশিষ্ট্য তালিকাবদ্ধ করো, মেন্ডেলের সাফল্যের দুটি কারণ লিখবে, হিমোফিলিয়া রোগের প্রকারভেদ করে কারণগুলি দিবে, থ্যালাসেমিয়া রোগের দুটি লক্ষণ লিখবে, সমসংস্থ অঙ্গ সমবৃত্তি অঙ্গের পার্থক্য তালিকাবদ্ধ করবে, প্রাকৃতিক নির্বাচনবাদ তত্ত্বে ডারউইনবাদের মতবাদ সপক্ষে ব্যাখ্যা দেবে, ঘোড়ার বিবর্তনে কী কী পরিবর্তন ঘটে তা সারণীর সাহায্যে লিখবে, মৌমাছি হ্যাঁ যে মৌ নৃত্যের মাধ্যমে কী কী আচরণ অভিযোজন দেখায় তা সংক্ষেপে বর্ণনা করবে। চারের দাগে দেখো ক্রমবর্ধমান জনসংখ্যার ফলে বিভিন্ন বাস্তুতন্ত্রের ক্ষয়ের যে চিহ্নগুলি ফুটে উঠেছে তা বিশ্লেষণ করো, শিল্প কারখানায় শ্রমিকদের শ্বাসতন্ত্র কীভাবে বায়ু দূষক দ্বারা আক্রান্ত হয় তা বিবৃত করো। অথবা দেখো ভারতের বিভিন্ন হটস্পটে কী কী এন্ডেমিক প্রজাতি পাওয়া যায় তা তালিকা তৈরি করো, রেড পান্ডার সংখ্যা হ্রাসের দুটি কারণ লিখবে। ছয়ের দেখো জল দূষণের সম্ভাব্য দুটি কারণ, দুটি ফলাফল, বিওডি এর পুরো নাম লিখবে। অথবা দেখো মানুষের ক্রিয়াকলাপের সঙ্গে এন্টু চক্র কীভাবে সম্পর্কিত ব্যাখ্যা করো। হ্যাঁ, মিনারেলাইজেশন বলতে কী বুঝো। তো এইটি ছিল তোমাদের হ্যাঁ সম্পূর্ণ নব্বই নাম্বারে তোমাদের যে সাজেশন লাস্ট মিনিট, সেটি আমি জীবন বিজ্ঞান বিষয়ে তুলে ধরলাম। অবশ্যই তোমরা ভিডিওটি ভালো লাগলে লাইক দিবে, অন্যান্য যে সাজেশনমূলক ভিডিওগুলি তোমাদের দেওয়া আছে সেগুলি তোমরা দেখে নেবে, তাহলে পরীক্ষায় উপকৃত হবে। তোমাদের পরীক্ষা।
পরীক্ষার জন্য প্রত্যেক ছাত্রছাত্রীকে অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ।